Ghosh World-এ আপনাকে স্বাগতম। সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে ডিসেম্বর মাসে গুরুত্বপূর্ণ ঘটনাবলী নিয়ে দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স 18 ডিসেম্বর 2024, যা শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। ১. ফিদে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024 চ্যাম্পিয়ন হন কে? উত্তর ডুম্মারাজু গুকেশ, তিনি ভারতের দাবাড়ু। ২. বিশ্বের সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হওয়ার রেকর্ড গড়েন কে? উত্তর ডুম্মারাজু গুকেশ। মাত্র 18 বছর 8 মাস 14 দিন বয়সে তিনি এ রেকর্ড গড়েন। ৩. টাইম ম্যাগাজিনে 2024 সালের বর্ষসেরা ব্যক্তি বা পার্সন অব the year নির্বাচিত হন কে? উত্তর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৪. এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? উত্তর পূর্ব তিমুর, 2002 সালের 20শে মে স্বাধীনতা লাভ করে। ৫. পূর্ব তিমুর কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর পর্তুগাল। ৬. পাম তেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। ৭. মংডুর পথে কার রচিত ভ্রমণ কাহিনী? উত্তর বিপ্রদাস বড়ুয়া। ৮. ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? উত্তর অনকোলজি। ৯. নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘের সভাস্থলের নাম কি? উত্তর ফ্লাশিং মিডোস। ১০. প্রাচ্যের ভেনিস বলা হয় বাংলাদেশের কোন অঞ্চলকে? উত্তর বরিশাল। এটি বাংলার ভেনিস নামেও পরিচিত। ১১. বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দেন কে? উত্তর কাজী নজরুল ইসলাম। ১২. ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর বাণিজ্য মন্ত্রণালয়। ১৩. অলিম্পিকের পতাকায় কতটি রং বা রিং থাকে? উত্তর ৫টি। সাদা পটভূমির উপর নীল, হলুদ, কালো, সবুজ ও লাল রঙের ৫টি রিং বা চাকতি থাকে, যা অলিম্পিক রিং নামে পরিচিত।
14, এশিয়া মহাদেশের সর্বমোট স্বাধীন দেশের সংখ্যা কত? উত্তর 49টি। সর্বশেষ স্বাধীন দেশ পূর্ব তিমুর। 15, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি? উত্তর মালদ্বীপ। 16, বর্তমানে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। 17, কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? উত্তর প্রথম 4 লাইন। কণ্ঠে গাওয়ার ক্ষেত্রে প্রথম 10 লাইন এবং যন্ত্রসঙ্গীতে বাজাতে গেলে প্রথম 4 লাইন বাজাতে হয়। 18, কতবার তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়? উত্তর 31 বার। স্বাধীনতা দিবস ও বিজয় দিবসে 31 বার তোপধ্বনির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের সামরিক অভিবাদন জানানো হয়। কালচার শক বা সাংস্কৃতিক অভিঘাত কী? উত্তর, কাজের প্রয়োজনে কিংবা ভ্রমণের উদ্দেশ্যে অন্য দেশে গেলে সে দেশের সংস্কৃতির সাথে মানিয়ে নিতে প্রাথমিক পর্যায়ে কিছুটা কষ্ট হয় বা অস্বস্তি লাগে, যা কালচার শক নামে পরিচিত। 20, সম্প্রতি হাইকোর্ট কবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিধান অবৈধ ঘোষণা করে? উত্তর 17 ডিসেম্বর 2024। এর ফলে আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হলো। 21, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল? উত্তর পঞ্চদশ সংশোধনী। 2011 সালের 30শে জুন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন তৎকালীন আওয়ামী লীগ সরকার। 22, সম্প্রতি আস্থা ভোটে কোন দেশের সরকার প্রধানের পতন হয়? উত্তর জার্মানি। সম্প্রতি আস্থা ভোটে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস এর পতন হয়। 23, 2024-2025 অর্থবছরের প্রথম 5 মাসে জুলাই থেকে নভেম্বর এডিপি বাস্তবায়নের হার কত? উত্তর 12.29%। 24, সম্প্রতি কোন ক্রিপ্টোকারেন্সির মূল্য সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়? উত্তর বিটকয়েন। 25, সম্প্রতি ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করে কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।